কথায় আছে যে তুমি যাকে যতটা ভালোবাসবে তার দ্বিগুণ ভালোবাসা তুমি তার কাছ থেকে পাবে। আমি এই মাকে খুব ভালোবাসি, খুব খুব খুব। এমন আমার সন্তান আছে, ঠিক আমার সন্তানের মতনই আমি আমার আমার মেয়েকে ভালোবাসি। যেমন যেদিন যেভাবে সে রাখে আমি সেইভাবেই চলি। ঝগড়া অশান্তি সবার সঙ্গেই হয়, কথা কাটাকাটি সবার সঙ্গে হয়, কিন্তু নিজের মনের কথা কাটি মন নিজের মনের মান অভিমান তুমি তাকে বলতে পারো যে তোমাকে দ্বিতীয় কোনো কু কথা বলে না, সে হলো মা। আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, শেয়ার করো ও লাইক করো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই ভালোভাবে জীবনযাপন করো। কেউ কারোর প্রতি শত্রুতা বিভেদ এনো না। জয় মা।